পৃথিবীর অসংখ্য মানুষের স্বপ্নের গন্তব্য আমেরিকা। এখানে মানুষ স্বপ্ন দেখে নিজেকে আকাশসম বড় করার। সেই লক্ষ্য অনেকের পূরণ হয়। কঠোর পরিশ্রম, যথাযথ পরিকল্পনা আর সততায় নিজেদের অন্য উচ্চতায় নিয়ে যান অনেকে। অনেক উদ্যোক্তা নিজেদের দক্ষতায় স্বপ্ন পূরণ করেন। আজ আপনাদের এমন একজন কাপল উদ্যোক্তার গল্প শোনাবো, যারা কঠোর পরিশ্রম আর মেধায় নিজেদের স্বপ্ন পূরণের পথে রয়েছেন। বলছিলাম নুসরাত ডিজায়ারের নুসরাত আয়েশা এবং প্রিন্সের কথা। যুক্তরাষ্ট্রে আসার পর থেকেই স্বপ্ন দেখতে থাকেন নিজেদের অন্য উচ্চতায় নিয়ে যাবেন। এরপর থেকে কঠোর পরিশ্রমে গড়ে তোলেন নুসরাত ডিজায়ার এনপি কালেকশন। দু হাজার উনিশ সালে শুরু হয় স্বপ্নের পথ চলা। শুরুটা ভালোই ছিল, তবে দু হাজার বিশ সালে কোভিডের ধাক্কায় বিশ্বের অগণিত মানুষের মতো তারাও হোঁচট খান। অবশ্য নিজেদের আত্মবিশ্বাস, চেষ্টা আর স্রষ্টার কৃপায় আবারও ঘুরে দাঁড়ান। বর্তমানে শুধুই এগিয়ে যাওয়ার পালা। দেখতে দেখতে তাদের বর্তমানে তিনটি ব্রাঞ্চ। New York সিটির মতো ব্যয়বহুল শহরে বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটস, জ্যামাইকা এবং শাটফিন বুলভার্ডে রয়েছে তাদের শোরুম। সেই গল্পটা জানালেন নুসরাত ডিজায়ারের প্রিন্স।
বেসিক্যালি আমি আগে অন্য কাজের সাথে জড়িত ছিলাম, অ্যান্ড যখন মনে হলো যে নিচে নিজে একটা কিছু করার দরকার, সো ওইটা চিন্তা থেকেই ভাবলাম যে কি করা যায় কি করা যায়। পরে দেখলাম যে এখানে বাঙালিদের ড্রেস আপ অনেক প্রবলেম আছে, সো চিন্তা করলাম যে এটাকে নিয়ে কাজ করা যায় কিনা। টু থাউজেন্ড এইটিনে শুরু করছি। বাংলাদেশ থেকে বিভিন্ন একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে কি কি জিনিস নিয়ে আসা যায় এখানে, ওটাকে মেক করে দেন আমরা এখানে নিয়ে আসছি। অ্যান্ড আমরা অনলাইনে প্রথমে স্টার্ট করি। নাইনটিনে কোভিডটা শুরু হইলো, তারপরে যেন মনে হইলো সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল, আমরা বের হতে পারছিলাম না, লকডাউন, সব সবাই বাসার মধ্যে বন্দি। তখনই আমরা ফেসবুকে লাইভ করে করে বাসায় হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি দিয়ে দিয়ে ওইখান থেকে আমাদের বেসিক্যালি শুরু আপ। অ্যান্ড আজকে দুটো তিনটা আমাদের ব্রাঞ্চ হয়ে গেছে, almost like thirty to forty পিপলের এখানে আমি জবের সোর্স করে দিছি। আমি বিজনেস কতটুকু গ্রো আপ করছি সেটা হচ্ছে আমি মনে করতেছি যে আমি এখানে আমার দশটা পাঁচটা বাঙালি বোনকে, ভাইকে আমি কাজের ব্যবস্থা করে দিতে পারছি, আমার মাধ্যমে তারা এখানে আমেরিকাতে খুব তাড়াতাড়ি স্টেবল হইতে পারতেছে। এটি আমি মনে করি যে আমার হচ্ছে সাফল্য। এবং আমি আরও চিন্তা করতেছি দূরে কি করা যায়, রিয়েল এস্টেট নিয়ে কি করা যায় সেটা নিয়ে চিন্তা করতেছি।
অনেকটা একই সুরে কথা বললেন তার পথ চলার সঙ্গী নুসরাত আয়েশা।
আমার আর আমার হাসব্যান্ডের এটা অনেক বড় একটা স্বপ্ন ছিল যে আমরা এই পর্যন্ত আসবো। সো আমরা আসতে পেরেছি, এটার জন্য আমি অলওয়েজ আমার হাসব্যান্ডকে ক্রেডিট দিই, because ও আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে আর আমাদের আ স্বপ্নটা ফুলফিল হয়েছে। সো আমরা আরো আগে যেতে চাই। যারা আসছে বা যাদের জব প্রয়োজন তারা যাতে আমার এখানে এসে কাজ করতে পারে, তাদের জন্য আমি সুযোগ করে দিতে চাই যে তারাও যাতে একটু ভালোভাবে থাকতে পারে জব নিয়ে।
শুধু ব্যবসায়ী নয়, মানুষের কল্যাণে নিজেদের অনেক দূর নিয়ে যেতে চান এই সুইট কাপল। পাশাপাশি নিজেদের স্বপ্নের ব্যবসাকেও এগিয়ে নিতে প্রত্যয়ী প্রিন্স ও নুসরাত আয়েশা।